হুগলি জেলার আরামবাগে এস আর ভিজিট ক্যাম্প করছেন মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র এবং ভোটার কার্ডের বাতিলের বিরুদ্ধে সাধারণ মানুষের স্বার্থে বিরোধী ও ভোটার মধ্যে কিছুই নেই সবাই একসঙ্গে একাকার এক কথাই বললেন মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় এছাড়াও বিএলওর জন্যে আশ্বাস দিলেন যাতে ভালোভাবে কাজ করে এই সভায় উপস্থিত ছিলেন হুগলি জেলার রাজ্য সম্পাদক স্বপন কুমার নন্দী মহাশয় পঞ্চায়েত সমিতির পূর্থ কর্মদক্ষ মিতা বা উপস্থিত ছিলেন আর অ্যান্ডি এক নম্বর পঞ্চায়েত সভাপতি ইকবাল মৌসি পঞ্চায়েত সমিতির সভাপতি আরামবাগ শিশু সরকার ছিলেন বাবর আলী খান গুয়াটি এক নম্বর অঞ্চল সভাপতি এছাড়াও অন্যান্য নেতা নেত্রীরা আরামবাগ থেকে রাজু আলী খানের রিপোর্ট এস নিউজ বাংলা বিএলওদের একটা ট্রেনিং হওয়া উচিত ছিল সাত দিনে আধ ঘন্টা ট্রেনিং করে ছেড়ে দিয়েছে সেই বিএলওরা এত কাজের চাপ তারা দিতে পারছে না ফলে যা হচ্ছে সাধারণ মানুষের ছেড়ে একটাই সহযোগ সাধারণ মানুষের ভোটাধিকার কারণ এতদিন আমরা দেখেছি যে মানুষ সরকারকে নির্বাচিত করবে এখন আমরা দেখছি এই বিজেপির সরকার ভোটার নির্বাচিত এটা একটা নতুন ট্রেন কিন্তু ওরা ভুলে গেছে ওরা ভাবছে এটা মহারাষ্ট্র ওরা ভাবছে এটা হরিয়ানা ওরা ভাবছে এটা বিহার এটা জানে না এটা মমতা ব্যানার্জি কোনো একটা ভোটারের নাম বাস নিলে তার জন্য আমরা জীবন দিয়ে দেওয়া দাদা দেখা যাচ্ছে যে একাধিক জায়গাতে বৈধ ভোটারদের নাম বাদ গেছে এই বিষয়ে নিয়ে কি বলবো এবং তার ঘর এটাই তো ষোড়যন্ত্র এটা নিয়েই তো লড়ছি এটা নিয়েই তো মমতা সকাল থেকে রাতবন্ধু চিৎকার করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় চিৎকার করছেন বলছি তো মানুষের গণতান্ত্রিক ও ভোটাধিকার কারা প্রক্রিয়াই হচ্ছে এসআইআর যাতে বৈধ ভোটাররা ভোট দিতে না পারে এটা বিজেপির চক্রান্ত ইলেকশন কমিশন তো কিছু নয় ওটা হচ্ছে ছোটো জগন্না আসল হচ্ছে বিজেপি মানে ইলেকশন কমিশন হচ্ছে বিজেপির বিটি এ স্যার প্রক্রিয়া গুলিয়ে দিতে চাইছে তৃণমূল মৃত ভোটার বা বেআইনি ভোটাররা বাদ যাতে না যায় এবং এইটা অভিযোগ করছে বিজেপি এসআইআর একটা প্রক্রিয়া তার জন্য দু বছর সময় লাগে দু মাসে এটা করা যায় না এটাই আজকে ইলেকশন কমিশনকে এসআইআর নিয়ে তৃণমূল লিখিতভাবে জানিয়ে দিয়েছে বৈধ ভোটার কেই আমরা চাই মৃত ভোটার এই ভোটার এগুলো বিজেপির কথা আপনি বলছেন কেন বিজেপি হয়ে আপনি প্রচার না করে সাধারণ মানুষের হয়ে প্রচার করুন কাজে লাগে কারণ সাধারণ মানুষের ভোটাধিকার যাচ্ছে আবার এদিকে সব জায়গায় ডিটেনশন ক্যাম্প করতে বলছে আরে আপনিও তো একজন সাংবাদিক এই দেশের মানুষ আপনিও তো একজন ভোটার আপনার নামটা বাদ দিয়ে যদি ডিটেনশন ক্যাম্পে পাঠায় তখন এই কোশ্চেনটা আপনি আমাকে আর